মা, একটু কবিরে ফোন দাও না, আমার শরীরটা তো ভালো না, ও আসলে একটু ভালো লাগতো।
এত বাতার বাতার করস কে? হ্যাঁ, বাতারের কাছে এত কি? মার কাছে থাকস ভাল লাগে না? পারবো না ফোন দিতে।
ওরে দেখতে মন চাইছে, অনেক দিন ধরে তো আসে না, ও আসলে একটু ভালো লাগতো। দাও না একটু কল, এমন করো কেন?
মা সেবা যত্ন করি মজা লাগে না? না খালি বাতার বাতার করস, বাতার মধ্যে কি দেখছোস? মার ঘরে থাকতে ভাল লাগে না? সারাদিন যতবার বাতার বাতার করস একবার তো মার খবর লস না। তোর খবর কয়বার লয়? দিতাছি ফোন দিতাছি, বাতারের লাগে একবার পাগল হয়ে গেছে, বাপ রে বাপ। ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছো তুমি? আসো, তোমার বউ তোমার জন্য পাগল হয়ে গেছে, একটু দেখা করে যাও। আচ্ছা ঠিক আছে, আসতেছে, কইয়ে দিছি। আইসে যেন হয় যেন আমার বাসা বেশিক্ষণ না থাকে, বেশি যেন আদক্ষেতা না করা হয়, খবরদার বলে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসে যত সব আদক্ষেতায় বাসি না।
হ্যাঁ, তোমার কি অবস্থা? এটা কি হয়েছে? কিভাবে অ্যাক্সিডেন্ট করলা তুমি? তুমি তো একটা বার ফোনও দিলা না আমারে। হাত ভাঙছে কিভাবে? হাত ভাঙছে, কপাল ফাটছে, কি হয়েছে? কোথায় গেছিলা তুমি?
তুমি টেনশন করো না, আমি ডাক্তার দেখাইছি, এখন সুস্থ আছি। তুমি আসছো, আমি সুস্থ হয়ে গেছি, আর কিছুর দরকার নাই। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমরা দুজনে একসাথে থাকবো, ভালো থাকবো, এখানে আর থাকবো না। আমার এই এরকম ব্যবহার আমার কাছে ভালো লাগে না। তোমার সাথে কেমন খারাপ ব্যবহার করে, তোমার কথা শুনতেই পারে না, কেমন করে খিটখিটের মতো। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমরা একসাথে থাকবো।
তুমি টেনশন করো না, মাত্র দুইটা দিন ওয়েট করো, আমি বাসা দেখতেছি, তোমার এখান থেকে নিয়ে যাবো, দুজন একসাথে থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার লক্ষ্মী জামাই। কবির, টেবিলে আসো, খাবার দিচ্ছি।
আমি টেবিলে আছি, তুমি নিয়ে আসো খাবার। দাও খাই।
আরে তুমি কিভাবে খাবে, তোমার তো হাত কাটা। দাও আমি খাওয়াই দিই, দাও আমি খাওয়াই দিই।
আরে খাইতে কোনো সমস্যা নাই। আরে আমার লক্ষ্মী বউ, তুমি আমার খাওয়াই দিবা, আমার তো চান কপাল। শোনো একটা কথা বলি, আমি অসুস্থ হইলে তুমি আমার সেবা করবা, তুমি অসুস্থ হইলে আমি তোমার সেবা করব, এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমার লক্ষ্মী জামাই।
কে কি কয়?
সবাই বলে তুমি সুদের ব্যবসা করো।
সুদের ব্যবসা না করলে কি খাইবা?
ভাই ইয়ে করেন তো, পাঁচ কেজি চাল দিয়েন আর দুই কেজি ডাল দিয়েন। বুঝলো সুদখোরের বউ, সুদের টাকা থাকলে কত কিছু করা যায়। ভাই দেন দেন দেন, সুদখোরের মালটা আগে দেন।
ভাই আমার লাগবে না, আমি চলে যাই।
রাগ করছে সুদখোর হই না। কই ভাই দেন।
আমার পাগল মনে লয় না। শালা কত সুদের টাকা ভাই, সুদের টাকাও ঠিক মতন দেয় না। কিসে?
আমি আর তোমার সংসার করতাম না।
কেন কিসে?
তোমার জন্য আমি রাস্তাঘাটে অপমানিত হই। তোমার না হয় সম্মান নাই, আমার সম্মান আছে।
কেন?
তুমি সুদের ব্যবসা করো, আমি তোমার ভাত খাবো না।
সুদের ব্যবসা না করলে কি খাইবা? না খাইবা থাকবা? আর এখন তুমি কি চাও? কি করলে তুমি আমার ভাত খাইবা এটা কও আগে।
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে আর সুদের ব্যবসা বাদ দিয়ে দাও একবারে।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সুদের ব্যবসা বাদ দেবো, জীবনে আর সুদের ব্যবসা করমু না, না, না।
তুমি আমার মাথায় হাত দিয়ে বলো যে তুমি আর এই সুদের ব্যবসা করবে না।
আমি তোমার মাথায় হাত দিয়া কসম খায় কইলাম, জীবনে সুদের ব্যবসা করুম না, হালাল পথে থাকমু, দরকার হইলে রিক্সা চালায়া উপার্জন করে তোমার আমি খাওয়ামু, ঠিক আছে আমার সোনা বউ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে থাকতে পারি।